বাইগান।
হ্যাঁ ভাই।
रुको जरा।
হ্যাঁ ভাই, না না।
ভাই, আপনি টাকা পড়ে গেছে।
আচ্ছা ভাই, রাখেন তো, একটু পরে কথা কই।
समझ रहे हो?
কি কস, আজকালকার জামানায় তুই 1000 টাকা পাইয়ে নগদ আমারে দিয়ে দিলি? তোর তো স্বভাব তো মনে হয় ভালোই আছে রে। তুই কি কাজ কাম করস কি কোনো?
ভাই, আমি অনেক গরিব মানুষ, বাপ মা অসুস্থ, কাম কাজ করা পাই না ভাই, কাম কাজের একটা দরকার।
আচ্ছা বুঝছি। আচ্ছা সমস্যা না, তুই যেহেতু স্বভাব ভালো আছে, আমি তোর নাকি একটা কাজের ব্যবস্থা করে দেবো। আমার মামার এক পরিচিত মামার এক গ্যারেজ আছে, ওই গ্যারেজে তোর একটা কাজের ব্যবস্থা করে দেবো। আয় আমার সাথে আয়। তুই এনে দাঁড়া, আমি ভেতর থেকে কথা কয়ে আসি, তোর চাকরিটা আমি কনফার্ম করে আসি, ঠিক আছে? দাঁড়া। তো মামা, আপনার তো অনেক বড় গ্যারেজ, আপনার তো মনে হয় কাজের অনেক লোকজন লাগে। আমার একটা আপন ছোট ভাই আছে, অনেক কাজ কামে অনেক পারদর্শী আছে, ওটা কাজ কাম করাইলে আপনার কাজ কাম অনেক চালু হইব, ওদের একটু কাজ কাম করলে ভালো হইব।
আমার কাছে তো লোকের দরকার, লোক অনেক শর্ট আছে, তো একজন হইলে ভালোই হয় কাজ কাম। তোমার ভাই যদি হয় তো ভালো, যদি সমস্ত যদি ভালো হয় তাহলে নিয়ে এসো, কাজ করবো, সমস্যা নাই কোনো।
ঠিক আছে, তাহলে ও তো আবার গরিব মানুষ বুঝছেন, ঢাকা শহরে তো থাকা খাওয়া খরচা মরচা লাগে, খরচ বরচ দিয়ে ওর হাজার পাঁচে টাকা দিয়েন, কাজ কাম করবেন। আপনি যা করবেন ও তাই করবে, ঝাড়ু দেওয়া শুরু করে গাড়ি মোছা টোছা সব কাজ করবে। আপনি যেমনি পারেন খাড়াইন, সমস্যা নাই, বুঝছেন?
বাইগান।
থাকা খাওয়া দিয়ে 5000 টাকা দিয়ে অনেক বেশি হয়ে যায়, তো তুমি কইছো লোক নিয়ে এসো, সমস্যা নাই, এটা দেখা যাবে না কোনো।
বস, এদিকে আয়। এদিকে আয়। এই চলো তোর গ্যারেজের বস, উনি যেমনি এমনি কয় অমনি অমনি কাজ করবি, ঠিক আছে? কাজে কোনো ফাঁকি টাকি দিবি না, ঠিক মতো কাজ করিস তাই। হ্যাঁ, আমি যাই। আচ্ছা।
হ্যাঁ তুমি ছোট ভাই যাও, তুমি যে গাড়িগুলো আছে এগুলো সব রেডি করো, মোছা টোছা দাও, তোমার কামের বিষয়ে সমস্যা নাই, এটা আমি দেখতে আসি, যাও।
কাজ তো করতেছি, এক মাস হয়ে গেল, যাই এখন বসের কাছ থেকে বেতনটা নিয়ে গিয়া। বস, আমি তো এক মাস হয়ে গেল কাজ কাম করতেছি, এখন আমার বেতনটা দরকার।
কিরে তুই বেতনের কথা কস, তোর ভাই দিয়ে আমার কাছ থেকে 2 মাসের বেতন নিয়ে গেল তোর কথা, তোর মাই বলে অসুস্থ, এই কথা কয়ে বেতন নিয়ে চলে গেছে আর আগেই।
দেখেন মামা, ওর মা তো অনেক অসুস্থ, ওর বেতনটা যদি আগে আগে অ্যাডভান্স দিয়ে দিতেন ওর মার চিকিৎসাটা আমি করা পারতাম। 2 মাসের বেতনটা অ্যাডভান্স দিলে ওর জন্য অনেক উপকার হতো, আমার জন্য অনেক ভালো হতো।
তুমি তো আইসে এত এই টাকা টাকা বেতন বেতন করো, তা আমার কাছে এখন নগদ ক্যাশ টাকা নাই, তাই তোমার বিকাশ নাম্বারটা আমার দাও, আমি তোমার মোবাইলে মেরে দিতেছি।
আচ্ছা, তার বিকাশ নাম্বারটা ওটা 017।